জানে জানত যদি পড়ত দেখে কোরআন এত দামি জানে না সকলে জানত যদি পড়তো দেখে কোরআন হাদিসে খোলে একটি সওয়াব মিলে একটি হজের স সকলে জানত যদি পর্ত দেখে কোরআন হাদিস খুলে মা কেন এত দামি জানে না সকলে জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা সহ্য করেছিলেন মায়ের যতই যন্ত্রণা দশ মাস দশ দিন গর্বে ধারণে করেছিল মা সহ্য করেছিলেন মায়ের যতই যন্ত্রণা সেই মাকে কষ্ট দিলে সেই মাকে কষ্ট দিলে আরশ কাপে আর কাপে আর কাপে মাকে মা কেন দামি জানে না সকলে মা কেন এত দামি জানে না সকলে যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ কলে দুটি বছরে পান করালে মায়ের বুকের দুধ কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ কিভাবে সে মাকে ছেড়ে কিভাবে সে মাকে ছেড়ে মন্দ কথা বলে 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 মা কেন এত দামি জানে না সকলে মা কেন এত দামি জানে না সকলে যন্ত যদি পড়তো দেখে কোরআন হাদিসে খুলে যন্ত যদি পড়ত দেখে কোরআন হাদিসে খুলে বর্ষা শীতে মায়ের কুলে মূর্ত ত্যাগ করিলে ধূত করে দিত মায়ে কুসুম গরম জলে বর্ষা মায়ের কোলে মূর্ত ত্যাগ করিলে দূত করে দিত মায়ের কুসুম গরম জলে কান কানে শীতে ভুলে কান কানে শীতে ভুলে মা কেন এত দামি জনে নাশকোলে মা কেন এত দামি জনে নাশকোলে জন্ত জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিসে খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিসে খুলে।